কারো ঘরে যদি অনেকগুলো মেয়ে হয় তারপরও সে একটা আশা করে কি সন্তানের ছেলে যদিও করাটা ঠিক নয় এই করাটা ঠিক নয় কেন নয় ছেলে হবে না মেয়ে হবে সিদ্ধান্ত আল্লাহ আল্লাহ আর আল্লাহ যখন যেটা করেন বুঝে শুনে করেন ভালোর জন্যই করেন আপনি মনে করছেন আপনার বংশ টিকার জন্য ছেলের দরকার আপনার রব চাইলে আপনার মেয়ে দিয়ে আপনার বংশ টিকাই ফেলতে পারবে সুনাম অর্জন করাই ফেলতে পারবে সেজন্য যাদের ঘরে সন্তান আছে যেই হোক সন্তান এটা ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়ার নামাজ পড়ে রবকের রবের কাছে দোয়া করেন আল্লাহ বর্তমান সময়ে সন্তানই হচ্ছে না এরকম হাজার পরিবার আছে তুমি অন্তত আমাকে একটু আব্বু ডাক্তার শোনার সুযোগ দিয়েছ আম্মু ডাক্তার শোনার সুযোগ দিয়েছ আল্লাহ তুমি চাইলে আমাকে নাও দিতে পারতা আমি অন্তত মূল্য আফসোস নাই কারণ আমি আমার সন্তানের চেহারাটা কেমন সেটা তো দেখতে পেরেছি আমার সন্তানকে একটু কুলে নিতে পেরেছি একটু বুকে লাগাতে পেরেছি একটু কপালে চুমা দিতে পারছি কত মা বাবা বিয়ে করে এখনো অপেক্ষা করতেই আছে আল্লাহ একটা সন্তান দাও একটা সন্তান দাও যারা একসময় মানুষ চিন্তা করে মেয়ের দরকার নাই পুত্র সন্তানের দরকার যাদের সন্তান হচ্ছে না তাদেরকে একবার জিজ্ঞেস করেন ওনারা বলবা বাবা ছেলের দরকার একটা মেয়ে হলো দেন আল্লাহ একটা মেয়ে হলো দেন একটা মেয়ে হলো দেন আমি মা ডাক্তার শুনতে চাচ্ছি আমি আব্বু ডাক্তার শুনতে যাচ্ছি আমি বাবা ডাক্তার শুনতে চাচ্ছি সেজন্য বুদ্ধিমানরা আল্লাহর ফয়সালায় কখনো নারাজ হয় না তারা কি বলে জানেন আমি তো চাইলে কিচ্ছু হবে না আমি চাইলে দিন কিংবা রাত হবে না কিন্তু আমার রব যদি চাই রাত দিন হয়ে যেতে পারে দিন রাত হয়ে যেতে পারে আমার রব যেটা দিয়েছেন আমার জন্য সেটাই আমার রব যেটাই দিয়েছেন সেটাই আমার জন্য উত্তম আমার রব যেটাই দিয়েছেন সেটাই নিয়ে আমক আমি পুত্র কন্যা বুঝি না আল্লাহ যেটাই দিয়ে খুশি আমি বান্দা সেটা পেয়ে খুশি